সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা কর্ণোপযোগী শুকনো হাড্ডিসার সারিবদ্ধভাবে কিন্তু গরুগুলো বাঁধা আছে দেখছেন। আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমার সামনে আতার ভাইকে দেখছিলাম ওনার কালেকশনের, এবং হাড্ডিসার নিয়েই কিন্তু ওনার ব্যবসা। তার ছিল ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আমরা একটু কথা বলে নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আছে আজকে?
আজকে দশটা ভাই।
দশটা গরুর একটা প্যাকেজ, সবগুলো সুস্থ সবল আছে,
হ্যাঁ, একটা প্যাকেজ। সব সুস্থ সবল গরু দেখে নিয়ে যাবে, দাঁত পাত সব কিছু দেখে নিয়ে যাবে।
সব কিছু দাঁত ফাঁত দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে।
গরু হচ্ছে দশ পিস।
দশ পিস।
বাজার তো এখন স্লো, স্লো দিবেন তো?
বাজার চলো, পানির দামে দেবো।
পানির দামে দিবেন?
হ্যাঁ, কাজের কথার সঙ্গে কাজে মিল থাকবে, পানির দাম।
কথার সাথে কাজের মিল থাকবে তো? পানির দাম একদম। বাকি দামটা শোনার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিও।
হ্যাঁ দেখতে হবে।
আচ্ছা আসেন দেখি আমরা গরুগুলো দেখি আগে।
এই দেখেন ছয় দাঁত গরু দেখেন, বডি দেখেন, আড়া দেখেন, ডবল বডি।
হ্যাঁ, প্রথম নাম্বার গরু এটা।
হ্যাঁ এটা শিং মাথা সব কিছু।
আচ্ছা আমাদের বলেন তো এই গরুটা কতটুকু গোস্ত ধরানো যাবে?
ওটা একশো দশ।
একশো দশ।
হুম, সত্তর হতে পঁচাত্তর দিন।
এটা সময় লাগবে কতদিন? সত্তর থেকে পঁচাত্তর দিনে ফুলফিল মোটা তাজা হয়ে যাবে।
হুম, ফুল ফিট। আরও ইয়া করতে চাইলে এক, কিন্তু আমি একশো দশ কমে বললাম, কেউ যদি পরিচর্যাটা ভালো হতে নেয় ওটা একশো বিশে ধরবে
হ্যাঁ হ্যাঁ, একশো বিশও আসতে পারে, বাকিটা পরিচর্যার উপর।
পরিচর্যার উপর।
প্রথম নাম্বার, বয়স বললেন ছয় দাঁত, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
প্রথম ছয় দাঁত, সব ঠিকঠাক আছে।
আচ্ছা দুই নাম্বারটা
এটাও ছয় দাঁত। এটা দেখেন এখন ওজন কতটা দেখেন, এটা আশি আশি হতে পঁচাশি, কিন্তু পাঁচ কেজি এদিক ওদিক হতে পারে।
কতটুকু বলেন আপনি, বলেন মানে জেনুইনটা বলবেন, যদিও হান্ড্রেড পার্সেন্ট আশি থেকে পঁচাশি, পাঁচ কেজি হয়তো কম বা বেশি হতে পারে।
হ্যাঁ হতে পারে।
সিরিয়ালে দুই, ছয় দাঁত বয়স, দেশাল,
দুই, ছয় দাঁত বয়স। হুম, দেড় ডবল বডি গরু, গরু দেখেন, গরু ওজন আছে।
ডাবল বডির। কেউ চাইলে ইয়া করতে পারবে, মানে জাত উন্নয়ন করতে পারবে, বাচ্চা নিতে পারবে, প্রত্যেকটা বাচ্চাও নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা দেখেন, ওলান দেখেন, ওলান দেখেন, দেখেন
দুই নাম্বার, হ্যাঁ। তিন নাম্বারটা বলেন।
এই যে গরু লম্বা দেখেন, এটা সালাম, এটা গরু লম্বা দাড়ি দেখছেন, মেনা মেনা সিংওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, মেনা সিংহা বলে এটা।
হ্যাঁ ঠিক, এটাও কিন্তু রানিং ছয় দাঁত পাবে ভাই।
সিরিয়ালের তিন, ঠিকঠাক, রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত, সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের, একদম ওকে, হান্ড্রেড পার্সেন্ট ওকে তো।
হুম হুম, তিন নম্বর দেশাল গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই শিংগুলা হালা গরু, শিং হালা, মেলানা হালা, এই গরু বডি দড়ি সব কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডিটরি ওকে আছে না?
ওকে, তিন দেশাল।
সিরিয়ালের তিন, দেশাল জাতের, দেশাল। আচ্ছা চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা দেখেন আট দাঁত, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই, নতুন জোয়ান বলে,
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
সিরিয়ালের চার, এটা একটা দেশাল, সরাই দেন দেখি, সরাই দেন।
চার দেশাল,
সিরিয়ালের চার, দেশাল জাতের, সব ঠিকঠাক আছে, শিং মাথা সব কিছুই ওকে, মানে কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
দেশাল গরু শিং টিং মাথা সব কিছু দেখবে। ওকে ওকে, না না না,
সিরিয়ালের চার নাম্বার, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল।
সিরিয়ালের চার নাম্বার মোটামুটি ওকে আছে সব। পাঁচ নাম্বার সম্বন্ধে বলেন।
এটা ভাই ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, এটাও জোয়ান হচ্ছে।
এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, সিরিয়ালের পাঁচ, ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, এটা একটা দেশাল।
হ্যাঁ দেশাল,
আচ্ছা দেশাল তো সব ঠিকঠাক আছে তো?
সব শিং মাথা সব কিছু দাঁত দেখে নিয়ে যাবে,
শিং মাথা দাঁত দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
নিয়ে যাবে।
সিরিয়ালের পাঁচ নাম্বার দেখলাম আমরা, এটা ছয়।
এই যে গরু একটা শিং মাথা দেখেন, কিন্তু বয়সও কাঁচা। এই ওলানটা দেখেন, ছ দাঁত বয়স, ছ দাঁত বয়স, বয়সও কাঁচা, ছটা দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত বয়স, বয়সও কাঁচা,
চামটা দেখেন, এই যে চামটা দেখেন না, এই চামটা দেখেন, আড়াটা দেখেন না, এটা কি হবে যত্ন অভাবে সাইওয়াল বাচ্চাগুলো নিচে, বড় বাচ্চাগুলো নিচে, আর এই যত্ন যত্ন অভাবে।
সিংয়ের গেটআপটা সুন্দর আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যত্নের অভাবে একটু শুকনা, তবে ফ্রেমটা আছে।
হ্যাঁ, সব ফেরাম আছে, এটা মাংস লাগলে কতগুলো লাগবে হিসাব করছেন?
এখন শুধু মাংস ধরাতে হবে।
ধরাইতে হবে, যত্ন করতে হবে।
সিরিয়ালের কয় নাম্বার এটা?
ছয়,
ছয় নাম্বার। এটা একটা দেশাল, একদম সব কিছু ওকে আছে।
সব কিছু ওকে আছে।
সাত নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে ভাই।
এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে,
হ্যাঁ, চার দাঁত থেকে কেবল খিলবে, ছ দাঁত হচ্ছে।
কেবল খিলপাটে ছয় দাঁত হচ্ছে।
হুম, সাত।
সিরিয়ালের সাত।
মুন্ডি গরু বলে, শিং নেই, রংটা কাজলা কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন গরুর আড়া দেখেন, তোলা দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, এটা একটা দেশাল, সব ওকে আছে।
দেখছেন? ওকে ওকে,
সিরিয়ালের সাত, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেখুন। না না,
সাত নাম্বার এটা। এটা আট। হুম, এটা সম্বন্ধে বলেন।
এটা কিন্তু এটা কিন্তু জুয়ান হচ্ছে ছ দাঁত থেকে।
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
গরু দেখেন, লম্বা দেখেন, দাড়ি দেখেন, সব কিছু দেখেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওকে।
সব ওকে।
সিরিয়ালের আট নাম্বার, দেশাল জাতের না?
দেশাল জাতীয়।
আচ্ছা, সরে যান দেখি এদিকে, আমরা একটু ভালো করে দেখি আবার।
এই ওলানটা দেখেন, ওলান দেখেন গরু।
হুম, সর্বশেষ আট নাম্বার, এটা একটা দেশাল, সব কিছু ওকে।
ওকে,
তারপর সেটা নয়, এটা ছ দাঁত, রানিং ছয় দাঁত।
এটা ছ দাঁত ভাই, রানিং ছ দাঁত, গরু কাঁচা। হ্যাঁ,
তাহলে এটা নয় নাম্বার, এটা একটা দেশাল, সব কিছু ওকে আছে।
দেশাল, সব কিছু ওকে, গরু সব কিছু ওকে, সব কিছু ওকে, পোষণে সব কিছু দেখে নিন, সব কিছু দেখে নেবে, রঙ শিং মাথা সব দেখে নিয়ে যাবে।
সিরিয়ালের নয়, পশম টসম সব কিছুই দেখে শুনে বুঝে নিয়ে যাবে। সিরিয়ালের নয় নাম্বার। আর বয়স বললেন ছয় দাঁত বয়সের।
ছয় দাঁত।
আর এটা সর্বশেষ দশ নাম্বার,
এটা গরুর লম্বা দেখেন, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, সব কিছু দেখেন।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে,
হুম,
সর্বশেষ দশ নাম্বার।
দশ নম্বর।
আচ্ছা আদর ভাই, তাহলে দশটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হুম, একটা প্যাকেজ
আর এটা দেখলাম আমরা সর্বশেষ দশ, একটা করে সরাই দেন, দশ।
দশ,
এটা নয়, নয়, এটা আট, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে দশ পিস।
দশ পিস।
এখানে জোয়ানও দেখলাম, ছয় দাঁতও আছে,
ছ দাঁত আছে, চার দাঁত ছ দাঁত
কেউ চাইলে এগুলো বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে মোটা তাজা করতে পারবে।
মোটা তাজা, মোটা তাজা করার জন্য উত্তম।
মোটা তাজা করার জন্য উত্তম।
হুম,
এগুলো সময় লাগবে কতদিন বললেন?
সত্তর তো পঁচাত্তর দিন ভাই
সত্তর থেকে পঁচাত্তর দিনে প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা, অ্যাভারেজে যদি আমরা ধরি এই গরুগুলো কতটুকু করে গোস্ত ধরানো যাবে? মানে আপনি যে আইডিয়া দেবেন তার থেকে যে এক কেজি যত বেশি হয়।
গরু আসবে একশো বিশ প্লাস আসতে পারে, তো আমি প্লাস বলবো না, কিছু কম আসবে।
হ্যাঁ হ্যাঁ, মানে একশো বিশ মানে কিন্তু তিন মণ হয়।
তিন মণ কিছু কম আসবে, তিন মণ, তিন মণের কিছু কম আসবে, কিন্তু প্রতিটা গরু কোনোটা বেশি হবে কোনোটা কম হবে।
তিন মণ হবে, কিছু কম আসবে। হ্যাঁ, দিয়ে অ্যাভারেজে।
এভারেজে
এখন যদি আমরা একটা আইডিয়া নেই যে শরীরে কতটুকু করে গোস্ত আছে, পঁচাত্তর থেকে আশি, এখান থেকে হয়তো কিছুটা এদিক সেদিক হতে পারে।
পঁচাত্তর হইতে আশির মধ্যে আসবে, কিছুটা কম বেশি হবে।
রেট বললেন একদম পানির পানির রেট দিবেন
পানির দাম ছত্রিশ হাজার সাতশো।
ছত্রিশ হাজার সাতশো।
হ্যাঁ,
দাম তাহলে কত টাকা কমেছে পার পিস?
পার পিস দুই তিন হাজার, তিন চার হাজার টাকা কমছে।
তিন চার হাজার টাকা কমে গেছে, ছত্রিশ হাজার সাতশো টাকা পার পিস।
হুম, সাতশো টাকা লোড পার পিস লোড।
বাকিটা আলাপ আলোচনা ফোনে দেন।
ফোনে zero one seven one double six three five four two four
যোগাযোগ নাম্বারটা zero one seven one double six three five four two four. তাহলে পার পিস ছত্রিশ হাজার সাতশো টাকা লটে দশটি গরু।
সাতশো লোটে
আচ্ছা, প্রতি পিস হচ্ছে ছত্রিশ হাজার সাতশো টাকা। বাকিটা যে নাম্বারটা দিলেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা দশটি গরু দেখালাম, যাদের আসলে পছন্দ তারা এসে নিজে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আরও পানির দাম দিবি, লাভ না হোক। হ্যাঁ।